নীল আকাশের নিচে দাঁড়িয়েছিল এক তরুণ, জীবনের দৌড়ঝাঁপে ক্লান্ত, মনে হাজার প্রশ্ন। একদিন সন্ধেবেলা সে মসজিদের পাশে বসেছিল। হঠাৎ ইমামের কণ্ঠ ভেসে এলো, Fabi Ayyi Ala রাব্বিকুমা তুকাজ্জিবান, তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এই আয়াত কি তার হৃদয় কেঁপে ওঠার মতো আঘাত করল। সে ভাবল, আমি কি সত্যিই আল্লাহর এত নিয়ামতের কদর করি? ইমাম তিলাওয়াত চালিয়ে গেলেন, আল্লাহ কিভাবে মানুষকে সৃষ্টি করলেন, কিভাবে তার রহমত আকাশ ও জমিনে ছড়িয়ে আছে, দিনরাতকে বদল করছেন, সমুদ্র থেকে মুক্তা বের করেন, নদীনালা, ফলমূল সবই মানুষের কল্যাণের জন্য। তরুণটি চোখ বন্ধ করে শুনতে লাগল। মনে হলো প্রতিটি আয়াত যেন তার জীবনকে নতুন করে ব্যাখ্যা করছে। যখন জাহান্নামের কঠোরতা আর জান্নাতের অপরূপ বর্ণনা শুনল, সে অনুভব করল এ জীবন শুধু ভোগের নয়, জবাবদিহিরও। ইমাম যখন শেষে বললেন, আল্লাহর রহমতই হলো মানুষের রক্ষা কবচ, তরুণটি কান্নায় ভিজে উঠল। সে বুঝল Surah Ar Rahman আসলে মানুষের প্রতি আল্লাহর অফুরন্ত দয়া ও বারবার স্মরণ করিয়ে দেওয়া, তুমি কৃতজ্ঞ হও। সেদিন থেকেই তার জীবন বদলে গেল। সত্যের শক্তি, সাহসের গল্প আর মনকে নাড়া দেওয়া ইসলামিক ইতিহাস জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এথস facts channel.